আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আগামীকালকে আবিরের আকিকা। এখন আজকে আমরা বৃহস্পতিবার রাত্রে আমরা ছাগল দুটা জবাই করে একেবারে রেডি করে রাখবো, যাতে আগামীকালকে কোনো অসুবিধা না হয়। তো আমরা ছাগলটা জবাই করতেছি। এখানে মনে করেন প্রধান মানে যে না হলেই নয় রাসেল। রাসেল ছাড়া এগুলি সম্ভব ছিল না, কারণ ও যেভাবে টেকনিকে ধরতেছে আমরা কিছুই বুঝতেছি না। ও হচ্ছে আমাদেরকে শিখিয়ে দিচ্ছে যে মামা এখানে ধরেন, ওইখানে ধরেন। তো রাসেলের জন্যই পুরোটা আর কি ভালোভাবে সফল হইতে পারছি আমরা। তো হুজুর রেডি, ছুরি নিয়ে একেবারে রেডি, আমরা ধরে রেডি হয়ে আছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, ছাগল জবাই গরু জবাই একই। গরুর শুধুমাত্র হচ্ছে শক্তি বেশি থাকে, ওজন বেশি থাকে, ধরতে বেশি মানুষ লাগে। ছাগলের শক্তি কম, কিন্তু জবাই প্রক্রিয়া সব কিছু সেম। তো আমি মাথাটা ধরে রাখছিলাম, আমি মাথাটার জন্যই আর কি আমি পারফেক্ট, কারণ মাথাটা ছোট ছিল, আমি আবার ধরতে পারি না। এই যে দেখেন রাসেল এক হাত দিয়ে এমনভাবে ধরে রাখছে, ও যদি হাতটা ছেড়ে দেয় আমার কিন্তু রক্ত দিয়ে একেবারে আমার শরীর ভরে যাব। তো আমরা একটা জবাই করলাম, আর একটা আমরা এখনই জবাই করবো। আর একটার জন্য আমরা ওয়েট করতেছিলাম যে এটা রক্তটা যদি ঝরে যায় তাহলে আরেকটা আমরা জবাই করব। তো প্রিয় বন্ধুরা, এখানে দুইটা ছাগল আছে, মানে খাসি আছে আর কি। তো দুইটাই আমরা জবাই করে এখানে কাটাকাটি করব। এটার হচ্ছে শক্তি বেশি, এটা হচ্ছে একেবারে মনে হচ্ছে যেন দেশি, এটার শক্তি বেশি। এটার সাথে আমরা পারতেছিলাম না। এটা মানে জবাই করার পরেও এটা অনেকভাবে মনে যেন ছুটা চলে যাবে এরকম। এটা আনার সময় যখন আমরা কিনে আনতেছিলাম, আনার সময় এটা অনেক দুষ্টামি করছে, এটা আসবার চাইছিল না। আর এর আগে যেটা জবাই করছি সেটা আবার অনায়াসে চলে আসছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো হুজুরটা আবার ভালো ছিল অনেক, হুজুরের ধৈর্য আছে। আমাদের ছুরিটা একটু বোতা ছিল, তো ছুরি দিয়ে তেমন একটা কাটতেছিল না, হুজুর অনেক কষ্ট করে কাটছে। রক্তগুলো আমার দিকে ছিটে আসতেছিল। রাসেল যদি হাতটা ছেড়ে দেয় তাহলে আমার রক্ত দিয়ে আমার শরীর ভরে যায়, কিন্তু ও অনেক শক্ত করে ধরে রাখছে।
দেখেন কি অবস্থা, রক্ত, মানুষের রক্ত, ছাগলের রক্ত, গরুর রক্ত, কোনো রক্তই আলাদা না প্রিয় বন্ধুরা। শুধুমাত্র যার যেটা রক্তের প্রয়োজন আল্লাহ তাকে সেটাই দিছে, কিন্তু রক্তের কালার একই দিছে আল্লাহ। আল্লাহ সব কিছু চিন্তা ভাবনা করেই সব কিছু দিয়েছে। তো এখন আমরা কি করবো, জবাইয়ের কাজ শেষ। দেখেন প্রিয় বন্ধুরা, এই ছাগলটা কিভাবে এখনো অনেকক্ষণ হয়ে গেছে, তা ওই দেখেন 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 দেখেন, ওইটা একেবারে শেষ, আর এটা কিন্তু এখনো অনেক, এটার জানটা অনেক শক্ত। দেখেন পা দিয়ে কি করতেছে, ও মনে হচ্ছে যে ও মনে হয় দূরে চলে যাবো, এরকম অবস্থা। এরকম অনেক কুরবানির সময় অনেক দেখছি গরু জবাই করার পরেও দৌড়ায় চলে যায়। তো এগুলি জিনিস দেখলে অবশ্য ভয় লাগে। যাই হোক, অবশেষে জানটা ছুটলো, আমরা ইয়ে করে দিলাম, ঝুলাই দিলাম। ঝুলাইয়া রাসেল বললো যে মামা ঝুলাই এখানে ঝুলাই দিলে এটা কাটতে সুবিধা হবে। তা আমরা প্রথমে নিচে কাটবো, গরুর মতো নিচে কাটবো ভাবছিলাম, পরে রাসেল ঝুলাই দিল। ঝুলাই দেওয়ার পরে আমরা কাটাকাটি শুরু করলাম। রাসেল রানা দুজনেই কাটতেছিল, তো আমিও কাটতেছিলাম। এখানে কাটতে কাটতে মানে হাত ব্যথা হয়ে যায়, ছুরিগুলো একটু ধার দিয়ে তো আমরা ভালোভাবে কাটা শুরু করব। দেখেন এরকম যদি একটা মানুষকে ঝুলায় রাখা হয় প্রিয় বন্ধুরা, কেমন লাগবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমরা ছোলাছুলি কাজ শুরু করে দিলাম। এখানে এখন মনে হয় প্রায় 11টার উপরে বাজে, রাত 11টার উপরে বাজে। আমাদের কালকে অনুষ্ঠান, আর আজকে আমরা সারা রাত, সারা রাতে লাগবে মনে হইতেছিল প্রথমে যখন কাজ করতেছিলাম। তারপর আস্তে আস্তে যখন আমাদের হাত চালু হয়ে গেল তখন আস্তে আস্তে সব ঠিক হয়ে গেল। তো এখানে আমি ভাবতেছি যদি এই যে চামড়াটা অল্প একটু ছিলার পরে যদি টান দেই তাহলে ছিঁড়বে কিনা। জোরে আমি করলাম কি, আমার শক্তি দিয়ে অনেক জোরে একটা টান মারলাম, তখন কি হলো, রশিটা ছিঁড়ে, এই যে রশিটা ছিঁড়ে পড়ে গেল। তো রশি ছিঁড়ে পড়ছে, রশি ছিঁড়ে গেছে, এটা কোনো সমস্যা না। সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়, যেটা কেউ টের পায় না, টের পাইছে আমি। ওই ছাগলের যে শিংটা ছিল, শিংটা এসে আমার হাতে লাগছে, হাতটা আমার ব্যথা, অনেক ব্যথা, মানে হাড্ডিতে যায় লাগছে, এতই ব্যথা, অনেক প্রচণ্ড ব্যথা লাগছিল আমার। তো প্রিয় বন্ধুরা, এই ব্যথাটাও তেমন কোনো কিছু অনুভব হচ্ছে না, কারণ আমরা একটা অনুষ্ঠানে আছি।
তো এটাকে এখন আমরা কি করবো, রশি তো আগেরটা ছিঁড়ে গেছে, তো আমরা আরেকটা রশি আনলাম। আরেকটা রশি আইনা দেখি যে ওই রশিটা ওটার চেয়েও দুর্বল। তো আমরা কি করলাম, যে রাসেল বলতেছে, মামা এই আপনি যে রশি আনছেন এটা দিয়ে হবে না, আগে যে রশিটা বাঁধা ছিল আমরা ওইটা দিয়েই করি, ওইটা হলেই ভালো হবে, ওটা একটু টাইট করে বানলে। তো একবার যেহেতু ছিঁড়ছে, এখন তো আর আমরা পারাপারি করবো না, তাহলে এখন আর ছিঁড়বে না। তো আমরা কি করলাম, এই যে আমি কিভাবে ধরতেছি দেখেন, আমি ধরতেছি, রাসেল বানতেছে। আমি বানলে আবার ছুটা যায়, কারণ এর আগে একবার বানছিলাম, ছুটে গেছে। ঠিক আছে, বান্দা বান্দির কাজ আমি একদম পারি না বললেই চলে। ছোট সময় মনে করেন আব্বার সাথে আমরা যেই কাজই করতাম, আমরা ভাইয়েরা যেই কাজই করতাম সব কাজই টুকটাক পারতাম, কিন্তু কোনো কিছু বানতে গেলে আমরা সেই বান্দা বান্দি পারি না, মানে আমাদের বান্দা আব্বার পছন্দই হয় না। তো যাই হোক, বান্দার দিকে আর আমরা আগ্রহ দেখাই নাই, যেহেতু আব্বা পছন্দ করে না আমাদের বান্দা, এই জন্য আমরা বান্দা বান্দি শিখি নাই। তো বড় হয়ে যে বান্দা বান্দি কাজে লেগে যাবো সেটা জানি নাই, তো আমি আর বানতে পারি নাই, রাসেল বাইন্দা দিছে। তবে এই চামড়া ছিলানো কিন্তু আমি পারি, রাসেলের তো একটু কম পারি, রাসেল একটু ভালো পারে, তো আমিও পারি। দুজনে মিলে চামড়াটা তাড়াতাড়ি করে ছিলার চেষ্টা করতেছি, যেহেতু রাত অনেক হয়ে যেতেছে। তো রাসেল, আমি খালি এদিকে ঘুরে আসতেছি, রাসেল খালি বলতেছে, মামা আপনি নিচে যান কেন, আপনি উপরে আসেন, আপনি শুধু ছাগলটাকে ঘুরাবেন না, আপনি নিজে ঘুরেন কেন? হ্যাঁ, তো আমি বারবার ভুলে যাই যে ছাগলটা ঘুরাইতে হবে, কিন্তু আমি ঘুরে যাই। তো এইভাবে করতে করতে ছাগলটা কাটতেছি। রানা চুপচাপ দাঁড়ায় আছে, রানা হচ্ছে আমাদের সহকারী, আমি আর রানা দুজনেই রাসেলের সহকারী, কিন্তু রানা আমাদের দুজনেরই সহকারী। রানা হচ্ছে নিষ্পাপ, ও কিছুই করতেছে না, কিছুই পারতেছে না, অবশ্য সাইড পাচ্ছে না। একটা একটুখানি একটা ছাগল দুজনে ধরলে আর আরেকজন কিসের লাগে, আর লাগেও না। তারপর আমরা কি করলাম, আস্তে আস্তে চামড়াটা ছিলতেছি, ছিলতে ছিলতে বিভিন্ন রকমের গল্প করতেছি, বিভিন্ন জায়গার গল্প করতেছি, অতীত ইতিহাস, অতীতের গল্প, প্রেজেন্টের গল্প, কালকে কিভাবে রান্না করব, এগুলি গল্প করতেছি আর আস্তে আস্তে কাটতেছি। তো আমাদের চামড়াটা ছিলা হয়ে গেলে আসলে কাটাকাটি, ছাগলের গোস্ত তো কাটাকাটি তেমন একটা ইয়া না, কারণ গরুর গোস্ত যেমন শক্ত, ছাগলের গোস্ত কিন্তু ওরকম শক্ত না, বাড়ি দিলেই কাটা হয়ে যায়, বাড়ি দিলেই পিস পিস হয়ে যায়। তো আমরা চামড়াটাও যেহেতু চামড়া আমরা বিক্রিও করবো না, চামড়া এখন আর কেউ নেয়ও না, সেহেতু চামড়া কাটলেই কি না কাটলেই কি আমরা চালু চালু করে চামড়াটা ছিলে ফেলতেছিলাম। তো এক সময় দেখা গেছে আমাদের চামড়াও ছিলা হয়ে গেছে। হ্যাঁ, তো চামড়ার থেকে পায়ের যে অংশটুকু, এটা আমরা পায়ের যে খুরাটা আছে, খুরাটা আমরা নিয়ে নাই, খুরাটা সহ কেটে ফেলে দিছি।
কারণ খুরাটা তো এখন গরুর খুরা অবশ্য খাওয়া যায়, নেওয়া যায়, একটু বড় থাকে, ছাগলের খুরা তো আর নেওয়া যায় না। তো আমরা মানে খুরা থেকে আর একটু উপরে কেটে ফেলে দিছি, কারণ আমরা ভাবছি ওটা নিতে গেলে আরও সময় লাগবে, ওটা নেওয়ার কোনো দরকার নাই। এই জন্য আমরা খুরাটা নেই নাই, এর জন্য আর একটু সময় পাচ্ছে। আমরা তাড়াতাড়ি করে কাইটা ওটা মনে করেন ফেলাই দিছি। আর হচ্ছে আমি মনে করছিলাম কি গরুর লেজের মতো ছাগলের লেজটা মনে অনেক বড়। তো আমি বা ওদের রাসেলকে বলতেছি যে তুমি লেজটা নিবা না, ও না রানাকে বলতেছি তুমি লেজটা নিবা না, ও কইতেছে মামা এটা তো গরুর লেজ না, গরুর লেজ তো বড়, এটা তো ছোট। পরে আমার মনে হয়েছে আমি আসলে ভুলে গেছিলাম যে গরুর লেজ বড় হয় আর ছাগলের লেজ ছোট হয়। তো আমাদের কাটাকাটি প্রায় ছাগলের একটা প্রথম ছাগলটা ছিল প্রায় শেষের দিকে। আমরা কি করছি, ছিলে ওই যে নিচে একটা পলিথিন বিছায় রাখছি, আমরা এখান থেকে কেটে সোজা পলিথিনের উপরে নিয়ে রাখবো। তারপর ওখানে খাটি আছে, চাপাটি আছে, এগুলি সব আমরা ইয়ে করব, সবগুলো হচ্ছে পিস পিস করে কেটে আমরা নিচেই কাটবো। আমরা আর উপরে নিব না, দোতলায়ও নিব না, তিনতলায়ও নিব না, আমরা একেবারে নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে সেখানে বিছাইছি, ওখানেই আমরা কাটবো। তো আসলে বছরে একবার কাটাকাটি হয়তো কুরবানি ঈদের সময়, তাই আমাদের মতো সাধারণ লোকের অভিজ্ঞতা তেমন একটা কাজে লাগে না। এক বছর আগে যেই কাজটা করা হয় এক বছরে মনে থাকে না। আমরা উল্টাপাল্টা ছিলা শুরু করছি, উল্টাপাল্টা কাটাকাটি শুরু করছি। তো আমরা আর বলতেছিলাম যে আসলে কাটা তো হয় বছরে একবার, এই জন্য আমাদের এক্সপিরিয়েন্সটা একটু কম। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রথম ছাগলটা কেটে আমরা রানগুলি নিচে রাখছি। এভাবে করে দুটোটা ছাগলই আমরা গাড়িটা এখানে নিয়ে আসছি। এখানে আমরা পিস পিস করব, যেহেতু আমরা ইয়ে করব, তেহারি করব, এই জন্য পিসগুলো খুব ছোট ছোট করে করতেছিলাম। এখন বাজে রাত প্রায় 2টার কাছাকাছি। আমরা পিস পিস করা শেষ, আমাদের গোস্ত কাটা শেষ। আমরা এখন ওজন দিতেছি এখানে কতটুকু গোস্ত আছে। তো আমাদের মান্দাত্তার আমলের একটা ওয়েট মেশিন ছিল। ওয়েট মেশিনে আমরা যখন ওয়েট দিতেছিলাম, তো যখন পাতিলটা রাখতেছিলাম, মানে মেশিনটার একটা বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে 10 কেজি না হলে মেশিনে কাটা লড়ে না। এখন আমরা কি করব? তো প্রথমে আমি তো 82 কেজি ওজন, প্রথমে মেশিনের উপরে আমি দাঁড়াইলাম, দাঁড়ানোর পর আমার 82 কেজি উঠলো। তারপর আমার উপরে, আমার মাথার উপরে মানে একটা পাতিলের মধ্যে গোস্তগুলো নিয়ে আমার মাথার উপরে দিলাম, দিয়া তাহলে 82-র সাথে কত হইলো এটা যোগ করলাম, 82-র সাথে দেখা যাচ্ছে যে এই পাতিলে 14 কেজি হয়েছে, 82-র সাথে 14 96। এইভাবে করে আমরা মাপতেছি। তো মাপতে মাপতে আমরা আমার আসলে পছন্দ হয় না এই মাপটা, কারণ আমার আইডিয়া ছিল এখানে দুইটা ছাগলে 30 কেজি গোস্ত হবে, সব নিয়া, মাথা টাথা নিয়া, সব নিয়া 30 কেজি গোস্ত হবে, এটা আমার আইডিয়া ছিল। কিন্তু 30 কেজি আসলে হয় না। যতক্ষণ পর্যন্ত 30 কেজি না হয় আমার এই ওয়েট মেশিনের মাপটা আমার কাছে অ্যাকুরেট মনে হইতেছিল না। হ্যাঁ, তো যতবারই মাপতেছি দুইটা মিলাইয়া 25 কেজি হয়, 23 কেজি হয়, ঠিক আছে। দেখেন প্রিয় বন্ধুরা, এই যে আমার মাথার উপরে দিয়ে দিলাম। হ্যাঁ, এখন ওয়েটটা হচ্ছে যাইয়া 96 কি 95 এরকম হয়েছে। হ্যাঁ, সবাই ওয়েট দেখতেছে, আমার মাথার উপরে দিয়া সবাই ওয়েট দেখতেছে। হ্যাঁ, তো আমরা আসলে ইয়ে করতেছিলাম যে ওয়েট, সবাই বলতেছিলাম মামা ঠিক আছে, রাসেল বলতেছে মামা ঠিক আছে, রানা বলতেছে মামা ঠিক আছে, না 1 কেজি এদিক সেদিক হবে। কিন্তু আমি মানতেছিলাম না যে না এই মেশিন দিয়ে মাপা ঠিক হবে না। পরে রাসেল করলো কি, ওই যে আমাদের চার রাস্তার মোড় থেকে একটা দোকান থেকে ডিজিটাল একটা ওয়েট মেশিন নিয়ে আসলো। তারপর আমি এটাকে অ্যাকুরেট করে মাপলাম। হ্যাঁ, তারপর অ্যাকুরেট করে মাপার পরে দেখলাম যে 23 কেজি 500 গ্রাম হয়েছে। মানে আগে পরে ভাবলাম যে আগেই ভালো ছিল 25 কেজি নষ্ট ওয়েট মেশিন দিয়া, 23 কেজি 500 গ্রাম অ্যাকুরেট হয়েছে। এটা আসলে আর কমবেও না বাড়বেও না। হ্যাঁ, এখন আমার প্রশ্ন হচ্ছে প্রিয় বন্ধুরা, আমি আইডিয়া করে ধরে রাখছি।